ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তোমার খবর কি?
আচ্ছা, আমাদের LPI innovation and robotics club সম্পর্কে বলো।
লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ইনোভেশন ও রোবোটিক্স ক্লাবটি শিক্ষার্থীদের জন্য খুবই চমৎকার একটি জায়গা। এখানে তোমরা রোবোটিক্স, অটোমেশন এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করার সুযোগ পাবে। ল্যাবটিতে বিভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি ও সরঞ্জাম রয়েছে, যা তোমাদের প্রজেক্ট তৈরি এবং গবেষণার কাজে লাগবে। এই ল্যাবটি তোমাদের উদ্ভাবনী চিন্তাভাবনাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে।
আচ্ছা, আজকে তো আমরা মেইনলি আমাদের যে 25-26 শিক্ষাবর্ষের নতুন শিক্ষার্থীরা অ্যাডমিশন নিতে এসেছে আমাদের লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে, তো তাদের সম্পর্কে কিছু বলো।
লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা দিতে আসা সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা। তোমাদের স্বপ্নগুলো সত্যি হোক, এই দোয়াই করি।
ধন্যবাদ।